কি ভাবছো, আমি কি বরযাত্রী যাচ্ছি? দাঁড়াও, সঙ্গে থাকো, সবটাই জানতে পারবে। আগে বরের গাড়ি, পেছনে কিন্তু আমরা। তোমরা হয়তো ভাবছো দিদিভাই বরযাত্রী যাচ্ছে, তো সবটাই বলবো তোমাদেরকে, সঙ্গে থাকো, সবটাই জানতে পারবে। তো ভিডিওটা যেখানে শেষ করেছিলাম ওখান থেকে আবার শুরু করে দিলাম। এটা ছিল গত বৃহস্পতিবার সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় যখন আমি কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, তো এটা আমার একদম কোয়ার্টারের সামনে বর এসে গেছে, পাশেই বিয়ে ছিল একটা। তো বরের গাড়িটার জন্য আমরা আটকে পড়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বরের গাড়িটা সরে গেল, তারপর কিন্তু ঘরে চলে এলাম। তো এই বিয়ে বাড়িতে কিন্তু আমারও ইনভাইট ছিল। তো দেখতেই পাচ্ছ ঘরে এসে জাস্ট 10টা মিনিটের মধ্যে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আমার বান্ধবী অপেক্ষা করছিল, বারবার ফোন করছিল, দিদিভাই কখন আসবে তুমি? তো আমি বলেছি তুমি তৈরি হয়ে নাও, আমি এক্ষুনি চলে আসব, এসে রেডি হয়ে যাব। তো আসার পর বলছিল এত দেরি করে এলে, তখন কিন্তু রাত 9:30 বেজে গেছে। তো আমি বলেছি দাঁড়াও, আমাকে 10টা মিনিট সময় দাও, আমি ঠিক তৈরি হয়ে নেব। তা আমার তো কোনো সাজগোজ নেই, দেখে বুঝেই যাচ্ছ। ফটাফট করে এসে শাড়িটা পরে নিয়েছি, শুধু এইটুকুই সেজেছি, আর কিন্তু কিছুই করিনি, আর গলারটা পরেছি। আর দেখো আমি কিন্তু চুলটা বাঁচড়াইনি, যেভাবে বাড়ির থেকে এসেছি ওভাবেই চলে গেছি। যাই হোক, এই বুড়ো মানুষটাকে এত সেজে আর কি লাভ বলো, যেমন আছি তেমনই তো লাগবে। তো সেই মতো দেখো চলে গেলাম বিয়ে বাড়ি। এটা ওই যে বরটাকে দেখতে পেলে এলো, সে সেখানেই কিন্তু মেয়ের বিয়ে ছিল। যেটা বলছিলাম, একটা মেয়েকে কত কষ্ট করে তার বাবা মা মানুষ করে, তাই না? আমরা প্রত্যেকেই কিন্তু, আমরাও একটা নারী, আমরাও কারো বাড়ির থেকে এসেছি, কিন্তু বিধাতার এটাই লেখা, যতই মানুষ করো যতই যা করো, পরের হাতে তো তুলে দিতেই হবে। তো সেই মতো আর কি ওই মেয়েটারও বিয়ে হয়েছে। তো একজন মানে আমাদের পাশেই থাকে, সেও খুব গরিব আর কি, ছোট্ট করে বলে দিই, তো গরিব বলে কি মানুষ নয় বলো, সেও তো একটা মানুষ। তো মেয়েকে বিয়ে দিয়েছে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে, তাই না? যে মেয়েটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর মতো সংসার করে। প্রত্যেকটা বাবা মা, আমরা প্রত্যেকেই কিন্তু তাই চাই। তো সেই মতো এই মেয়েটার জন্য চাচ্ছি, মেয়েটা যেন তার দাম্পত্য জীবনে অনেক সুখী, সুখে শান্তিতে সংসার করতে পারে। তো ওই দেখো আমরা তো চলে গেছি, গিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি বিয়ে দেখেছি, আর বিয়েতে বসে পড়েছিল, তো সেই মতো ভিডিও শ্যুট মানে ভিডিও করতে পারিনি, অনেক লোক ছিল, অনেক ভিড় ছিল, আর ফটোও তুলতে পারিনি। তো যাই হোক, একটুখানি দাঁড়িয়ে থেকে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, আমি আর আমার বান্ধবী। আর আমাদের পাড়ার সবাই ছিল, তো ওরা ছিল, আমি চলে এসেছি। আমার তো বেশিক্ষণ থাকার উপায় নেই, তার কারণ ঘরে এসে আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করে দিতে হবে। তো আমি যেখানেই যাই এরকম করেই যেতে হয়, এসে কিন্তু তার খাবারটা তৈরি করে দিতে হয়, এরকম করেই চলে আমার জীবনটা। তো এখানে দেখো এই যে এরা কিন্তু সব আমার পাড়ার, সব আমার কোয়ার্টারের আশেপাশে দিদিভাইরা সবাই। তো ওখানে দেখো সবাই মিলে ফটোশ্যুট নিচ্ছিল, আমি আবার একটুখানি ওদের ভিডিও করে নিয়েছি আর কি।
তো তোমরা কি পারবে বলো? আমি একদম সত্যি বলছি, আমি ঘরে ঢুকে জাস্ট 10 মিনিটের মধ্যে রেডি হয়ে চলে গেছি। তোমরা কে কে পারবে এরকম বলো তো? আমার মতো পারবে? আমার মনে হয় না পারবে বলে। কেন, সবাই একটু সাজতে ভালোবাসো, সাজুগুজু করো, অবশ্যই পারবে না। যাকগে, কোনো ব্যাপার না, একটু মজা করলাম গো, খারাপ পেও না। তারপর দেখো বিয়ে বাড়ি খেয়ে কিন্তু রাতে চলে এসেছি। আর এটা ছিল পরের দিন। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে পেয়ে দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। তো একটা কথা বলছি, জানি না কারা কারা বিশ্বাস করবে, বিশ্বাস অবিশ্বাস যার যার কাছে, যার যার ব্যক্তিগত জ্ঞান, তাই না? তাও আমি আমার সত্যিটা তুলে ধরছি তোমাদের সামনে। জানো তো, গতকাল কিন্তু আমি যার যার ভিডিও দেখেছি অনেকেরই কমেন্ট মানে যায়নি। আমি সুন্দর গুছিয়ে কমেন্ট করে এসেছি, কিছুক্ষণ পরে গিয়ে দেখছি কমেন্টটা আর নেই। তো অনেকের কাছে আবার তিনবার চারবার করেও কমেন্টটা চলে গেছে। তো যাদের কাছে চলে গেছে তারা প্লিজ কমেন্টে জানিও, আমি নামগুলো নয় নাইবা বললাম। অনেকের কাছে তিন চারবার গেছে, অনেকের কাছে যায়নি। তো আমি এটা জানতাম না যে কমেন্টটা চেক করতে আমি কখনো যাই না, কারণ অত সময় আমার নেই। তো কালকে কেন চেক করতে গিয়েছিলাম জানো তো? কালকে যখন নিতু মায়ের ভিডিওটা দেখেছি, তোমরা যারা যারা ভিডিওটা নিতু মায়ের দেখেছো সবাই জানো, তো ওই নিতুমাই কিন্তু একটা মেয়ের কথা আর কি বলেছে, ওর বেচারা 23 বছর বয়সে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। যখন নিতুমা বলছিল খুব খারাপ লাগছিল, তখন আমি নিতুমাকে কিন্তু বলেছিলাম, মা গো আমাকে লিঙ্কটা পাঠিয়ে দিও, আমি নিশ্চয়ই ওর পাশে চলে যাব। তো নিতুমা আমাকে লিঙ্কটা পাঠিয়েছে, আমি কিন্তু গিয়ে ওকে সুন্দর মতো গুছিয়ে একটা অনেক বড় কমেন্ট করে এসেছি। খুব খারাপ লেগেছে, খুব ছোট্ট আমার মেয়ের বয়সেরই হবে, তাও আমি বনি বললাম ওকে। তো ভিডিওটা দেখে এতটাই কষ্ট লেগেছে, যাই হোক সুন্দর গুছিয়ে কমেন্ট করে এসেছি, দুটো কিডনি তার ড্যাম। কিন্তু জানো একটা সময় না রাত্রি 8টার দিকে আমার মনে হলো যে আমি তো বোনটাকে কমেন্ট করে এসেছি, দেখি তো একবার বোনটা কি আমার কমেন্টটা দেখলো কি দেখলো না। গিয়ে যখন ওর আবার আইডিটাতে ঢুকেছি, ঢুকে দেখছি জানো তো ওর কমেন্টটা নেই। এত বড় এত সুন্দর করে কমেন্টটা করেছিলাম, তারপর কি করব, আমি তো সাবও করে এসেছি, এবার যদি আবার কমেন্ট করি ও তো বুঝবে না, ও তো ভাববে যে দিদিভাই এক্ষুনি কমেন্ট করলো, তাহলে সাব তো আমাকে করেনি, এবার কি করব। মনটা বড্ড খারাপ লাগছিল। তারপরে কিন্তু আমি নিতুমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়েছি, মাগো আমি তো গেছি সুন্দর করে কমেন্ট করে এসেছি, তাহলে কমেন্টটা কেন ওখানে পোস্ট হলো, মানে কমেন্টটা যায়নি দেখো, আমি এখন কি করব, ওকে যদি এখন আবার কমেন্ট করি ও তো ভাববে দিদিভাই এসছে আমার কাছে কিন্তু সাব তো করেনি, তাহলে আমি মিথ্যাবাদী হয়ে যাব, আমি এখন কি করব। আমার নিতুমা আমাকে বলেছিল মাগো, তুমি মন থেকে ভালোবেসে ওর কাছে গিয়েছো, কোনো ব্যাপার না, তুমি আবার গিয়ে ছোট্ট করে একটা কমেন্ট করে আসো। তারপর কিন্তু ছোট্ট করে আবার একটা কমেন্ট করে এসেছি। জানি না সেই কমেন্টটাও সে পেয়েছে কি না, আমি খেয়াল করিনি। যখন ওই বোনটার কমেন্টটা আমি খেয়াল করতে গেলাম, তখন ভাবলাম কিরে ওর নেই, তাহলে আমি সবারটা দেখি। তখন সবারটা দেখলাম, সবারটা হিস্ট্রিতে গিয়ে সবার কমেন্ট দেখলাম, দেখছি কারো কারো কাছে দু তিনবার চলে গেছে, কারো কাছে একবারও যায়নি। তো তোমরা বিশ্বাস রেখো যে বা যারা আমার ভিডিওটা দেখেছো বা দেখছো, আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করি সব সময় সবার পাশে যাওয়ার, তো সবার পাশেই গেছি। এবার কমেন্ট না গেলে আমি কি করে বলবো, কি করব বলো? এখানে তো আমার কিছু করণীয় নেই। যাই হোক, আমি দেখেছি, স্বয়ং ঈশ্বর আমাকে দেখেছে, এই বিশ্বাসটুকু রেখেই এগিয়ে যাব। আর এখানে তো কাউকে বিশ্বাস জোটানো যাবে না বলো, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ খারাপ পেও না, আমি সত্যিটাই বললাম। তো এরকম হয় কেন আমারও জানা নেই, প্রায় প্রায় অনেকের মুখেই শুনি কমেন্ট পোস্ট হয় না। তো এই দেখো, এটা গতকালের ভিডিও। তো রান্নাগুলো যেহেতু স্ট্যান্ড নেই, ছোটো মোটো করে একটুখানি তুলে ধরেছি মোবাইলটা ধরে। এটা লাউয়ের টক করেছিলাম, দেখতেই পেয়েছো। প্রেশারের মধ্যে সিটি দিয়ে নিয়েছি, দিয়ে ওই যে সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, একটুখানি মিষ্টি দিয়েছি। তারপরে আর কোনো কিছুই শেয়ার করিনি। সন্ধেবেলায় চলে গিয়েছিলাম একটুখানি বিদায়টা দেখতে, যে মেয়েটার বিয়েটা গিয়েছিলাম, তো ওদের বাড়ি এটা, আর বিয়ে হয়েছিল কিন্তু একটা ভবনে, ওই ভবনটাও একদম পাশেই, বাড়ির পাশেই, আর ওদের বাড়িটাও আর কি ওখানেই আর কি। যাই হোক, বাড়িতে ছোট্ট জায়গা বলে আর কি ভবনে দিয়েছে, এখন তো সবাই তাই করে। তো ওখানে গিয়েছিলাম, গিয়ে আর ঘরের ভেতরে ঢুকিনি। দেখো কত কাতারে কাতারে লোক, একটা মেয়ের বিদায়ের বেলা, তাই না, কত কষ্টের হয়। ছোট থেকে কষ্ট করে বাবা মা তার সম্পূর্ণ সর্বস্বটা দিয়ে মেয়েটাকে মানুষ করে, মানুষ করে এই যে পরের হাতে তুলে দিতে হয়, এটা একদম মানে বেদনাদায়ক আমাদের নারীদের ক্ষেত্রে কেন যে এটা হয়, কিন্তু কিছু করার নেই, এটাই বিধাতার লেখা, তাই না? তো দেখো মেয়েটা এত কান্না করছিল, হেঁটে যেতেই পারছিল না, গাড়ি পর্যন্ত কিন্তু ওই যে কোলে করে এনে তুলে দিল। তো কি করব, মানে কিছু করার নেই, তাই না বলো? এটাই বিধাতার লেখা, যেতেই হবে পরের হাত ধরে। তবে এইটুকুই বলবো, খুব গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট করে মাটা অনেক কিছু করে আর কি, শর্টকাটে বলে দিলাম, মেয়েটাকে বিয়ে দিল আর কি। ঈশ্বরের কাছে বলবো, হে ঈশ্বর, মেয়েটার দাম্পত্য জীবন অনেক অনেক সুখী, মানে সুখী দিও আর কি, সুখ দিও ঈশ্বর, ওর মঙ্গল করো, এটাই চাইবো। আমি জানি আমরা প্রত্যেকটা নারী এটাই চাইবো কিন্তু, তাই না বলো? নারীদের তো এটাই একটা বড় জীবন, তাই না? প্রথম ধাপে পা দিল জীবনের, জানি না কি হবে। ওই যে বারবার করজোড়ে ঈশ্বরকে বলবো, ঈশ্বর ওকে রক্ষা করো, ওর মঙ্গল করো, এটাই চাইবো। তো আমরা তো প্রত্যেকেই নারী, তাই না? একটা মা হয়ে একটা সন্তানের এই কামনাটাই করব আর কি।
যাই হোক, জানি না কার কেমন লাগলো ভিডিওটা, যেমন পারি তেমন করেই তোমাদের পাশে চলে আসি আর কি। আর আমার শরীরটাও আবার খারাপ করেছে, শরীর থাকলে তো রোগ হবেই, প্রচণ্ড মাথা ব্যথা। তো জানি না আজকে তোমাদের পাশে কতটুকু কিভাবে থাকতে পারবো, তবে আপ্রাণ চেষ্টা করব থাকার। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। আর সবাই সবার পাশে থেকো, কমেন্টে কোনো যায় আসে না, শুধু ওয়াজটুকু দিও সবাইকে সবাই, তাহলেই কিন্তু আমরা একদম শিহরণে পৌঁছতে পারবো। ওয়াজটা না দিলে কেউ কখনোই পৌঁছতে পারবো না। তো এখানে বেকার খেটে কোনো লাভ হবে না, তোমারই কি আমারই কি, প্রত্যেকে প্রত্যেকের খাটনির মর্যাদাটুকু দিও, এটাই বলবো, এটাই চাইবো আর কি। দেখো কত কান্না করছে মেয়েটা, কি কান্না করছে ওর দাদাটাকে ধরে, এত যে খারাপ লাগছিল না। তো আমি অনেকটা উঁচু জায়গার থেকে অনেক দূরে দাঁড়িয়ে কিন্তু ক্যামেরাটা করেছি আর কি। এই তো চলে গেল দেখো বিদায়ের বেলা। এই বিদায়ের মুহূর্ত চোখে দেখা যায় না গো, অনেক কষ্ট হয়। তো কিছু করার নেই, আমাদের তো এটাই সহ্য করতে হবে, এটাই মেনে নিয়ে চলতে হবে, তাই না? একদিন আমার মেয়েকেও এভাবেই বিদায় দিয়েছিলাম, কত কান্না করেছিল আমার মেয়েটা। তো ওই যে বারবার একটাই কথা বলছি, এটাই বিধাতার লেখা, এটাই মেনে চলতে হবে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।